মঙ্গলবার সাত সকালে কেঁপে উঠল দীঘা উপকূল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.1। শুধু দীঘা নয়, ভূমিকম্প অনুভূত হয়েছে কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়। জোরালো ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়েছে রামনগর, কাঁথি সহ পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায়। ভূমিকম্পের উৎসস্থল বঙ্গোপসাগরের গভীরে।
হ্যাঁ, আজকে সকাল 6টা 10 মিনিট নাগাদ একটা ভূমিকম্প হয়েছে, যেটা তীব্রতা ছিল রিক্টার স্কেলে 5.1, ল্যাটিটিউড ছিল 19.52, লঙ্গিচিউড ছিল 88.55, আর যেটা ডেপথ ছিল 91 কিলোমিটার, আর যেটার অবস্থান ছিল গভীর সমুদ্রে হলদিয়া থেকে 286 কিলোমিটার দক্ষিণে। এটার প্রভাব সম্ভবত মানে মূলত আর কি বাংলাদেশ এবং উড়িষ্যা কোস্ট এবং আমাদের এই কোস্টাল এরিয়া নিয়ে পড়েছে।
কম্পনের জেরে দীঘার সৈকতে চাঞ্চল্য সৃষ্টি হয়, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গোটা এলাকা। যদিও উত্তাল থাকার কারণে পর্যটকদের সমুদ্রে নামার ক্ষেত্রে বিশেষ নজরদারি চালাচ্ছে প্রশাসন।
না, স্নান করতে দিচ্ছে না।
সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সরিয়ে দিচ্ছে না, নামতে দিচ্ছে না আমাদের, ওপরে তুলে দিচ্ছে।
দীঘার সমুদ্রে এই উচ্ছ্বাস কম্পনের কারণেই কিনা বা পুনরায় ভূমিকম্পের সম্ভাবনা কতটা তা খতিয়ে দেখা হচ্ছে।